আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞানের যে সিলেবাস, মানবন্টন, নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছে সেগুলো আলোচনা করা হবে। ক নম্বর সেকশনে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে পড়তে পারো, এগুলো টিচারের জন্য অবশ্য। খ নম্বর সেকশনে দেখো 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, অনুশীলনী বই থেকে ফসলের ডাক, তারপর হতে পদার্থের সুলভ সন্ধান, কোষ পরিভ্রমণ, সূর্যালোকে রান্না, অদৃশ্য প্রতিবেশী, পানির সাথে বন্ধুতা, তারপর ডাইনোসরের ফসিলের খোঁজে, এই অধ্যায়গুলো পড়তে হবে। তারপর অনুসন্ধানী পাঠ বই থেকে এই যে অধ্যায় 1, 2, 3, 4, 6, 8, 5, 11, 12 এগুলো পড়তে হবে। পাশে সেকশনগুলো দেওয়া আছে, অবশ্যই সেকশনগুলো অনুযায়ী তোমরা পড়ে নেবা। ফুল অধ্যায় যে পড়তে হবে এমনটা না, সেকশনগুলো দেখে পড়ে নিও। মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন 30%, সামষ্টিক হচ্ছে 70%। এখানে ধারাবাহিকটা আসলে শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীনে কত মার্ক থাকবে? 30 মার্ক থাকবে। আইটেমগুলো দেখে দাও, এখানে শিক্ষণকালীনের জন্য আইটেমগুলো দেওয়া আছে, শ্রেণীর কাজ অথবা শ্রেণীর বাইরের কাজ। তো এগুলো তোমাদের টিচাররা কাজগুলো দেবে, এগুলো করলে 10 মার্ক পাবা। তারপর বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট এগুলো দেবে টিচাররা, এগুলোর জন্য 10 মার্ক পাবা। ব্যবহারিক কাজ, পরীক্ষা সংক্রান্ত, এগুলোর জন্য তোমরা 10 মার্ক পেয়ে যাবে। এই হচ্ছে 30 মার্ক। এবার সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন এখানে দেওয়া আছে। বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, 15টার উত্তর করতে হবে। তারপর এক কথায় উত্তর 10টা থাকবে, 10টারই উত্তর করতে হবে। এই হচ্ছে 15 10 25। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, 10টারই উত্তর করতে হবে, একটাতে 2 মার্ক, এই হচ্ছে 10 দোকানে 20 মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে উদ্দীপক বা প্রেক্ষাপট থাকবে না। এখানে প্রশ্ন হচ্ছে 5টা থাকবে, উত্তর দিতে হবে 3টার, তো 3 3 5 15, একটাতেই হচ্ছে 5 মার্ক করে। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে প্রশ্ন থাকবে 7টা, 5টার উত্তর করতে হবে, একটাতেই হচ্ছে 8 মার্ক, এই হচ্ছে 5 8 40, মোট 100 মার্ক, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এগুলো তোমরা দেখে নিও। এখন আমরা এই যে নমুনা প্রশ্নটা দেওয়া আছে সেটা দেখব। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। শিক্ষক এটা দেখে প্রশ্ন তৈরি করতে পারবে, কিন্তু এগুলোই নেওয়া যাবে না প্রশ্নগুলো। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টা দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। কিছুক্ষণ পর তোমাদের জন্য এগুলোর উত্তর দিয়ে দেবো আমি। এবার এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, 10টিতে হচ্ছে 10 মার্ক। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তরের জন্য এখানে 10টি প্রশ্ন থাকবে, একটাতে 2 মার্ক, অর্থাৎ 10 দোকানে হচ্ছে 20 মার্ক পেয়ে যাবে। গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে উদ্দীপক থাকবে না। তো এখানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক পেয়ে যাবে। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে উদ্দীপক থাকবে, দেখতে পাচ্ছ।
সৃজনশীলের মতো বলা যায়, কিন্তু সৃজনশীলে তো তিনটা কোশ্চেন থাকে, ক খ গ, এখানে তিনটা নাই, হয় দুটো আছে, তিনটাও থাকতে পারে, তারপর একটাও থাকতে পারে। এখানে দেখো 4 নম্বর প্রশ্নে ক এবং খতে বিভক্ত করা আছে, মার্কগুলো কিন্তু পাশে ডিস্ট্রিবিউট করাই আছে। চিত্র থাকবে, চিত্র অনুযায়ী তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর, এগুলো তোমরা হচ্ছে মিলিয়ে নিও। তো রচনামূলক যে প্রশ্নগুলো ছিল সেগুলোতে মার্ক কিভাবে দেবে তোমাদের টিচাররা, সেগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো টিচারের জন্য। দেখো এই যে ক নম্বরে 4 মার্ক আছে, একের কতে 4 মার্ক কিভাবে পাবে? সঠিক সাদৃশ্য লিখতে পারলে 4 মার্ক পাবে, তিনটি সঠিক সাদৃশ্য লিখতে পারলে 3 মার্ক পাবে। এভাবে প্রশ্ন কেমন লিখছে, কতদূর লিখছে, এর উপর ভিত্তি করে মার্কগুলো পাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা সাজেশন নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওগুলোতে, সেগুলোতে তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ।